আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ছি প্রফেসর'স নতুন বিশ্ব জানুয়ারি ২০২৫ সংস্করণের সাম্প্রতিক বাংলাদেশ আন্তর্জাতিক পাঠ, বিষয় সাম্প্রতিক বাংলাদেশ, পর্ব ৪। এখন পড়ছি অপরাজিতা। খাগড়াছড়ি জেলা পরিষদে প্রথম নারী চেয়ারম্যান কে? জিরুনা ত্রিপুরা। দুদকের প্রথম মহাপরিচালক কে নারী হিসেবে? শিরিন পারভীন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম নারী পরিচালক হিসেবে নিয়োগ পান কে? ক্যাপ্টেন তাসমিন দুজা। বিশ্বব্যাংকের প্রথম বাংলাদেশি নারী বিকল্প নির্বাহী পরিচালক কে? শরীফা খান। আইন কমিশনের প্রথম নারী চেয়ারম্যান কে? বিচারপতি জিনাত আরা। বাংলাদেশের প্রথম নারী রেসার খেতাব অর্জন করেন কে? Kashfia Arpa. British American Tobacco BAT বাংলাদেশের প্রথম নারী এমডি কে? মনীষা আব্রাহাম। এখন পড়ছি স্বাস্থ্য ও চিকিৎসা। ১৮ জানুয়ারি ২০২৪ সালে বাংলাদেশে করোনা ওমিক্রন ১৮ জানুয়ারি ২০২৪ সালে বাংলাদেশে করোনার ওমিক্রন ধরনের কোন উপধরনটি শনাক্ত হয়? JN.1, অর্থাৎ ইংলিশে বলা হয় JN.1। করোনার ওমিক্রন ধরনের নতুন উপধরন JN.1 প্রথম কোন দেশে শনাক্ত হয়? যুক্তরাষ্ট্র। কমিউনিটি ক্লিনিকে কত ধরনের ওষুধ বিনামূল্যে সরবরাহ করা হয়? ৩২ ধরনের। ২০২৫ সাল থেকে দেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন দুটি টিকা যুক্ত হবে? জাপানিজ এনকেফালাইটিস ও কনজুগেট ভ্যাকসিন। এখানে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিকে ইংরেজিতে বলা হয় EPI। Colon cancer শনাক্তে ফ্লোরকক্সিব নামক জৈব যৌগ আবিষ্কার করেন কোন বাংলাদেশি বিজ্ঞানী? ডক্টর জসিমউদ্দিন। বিশ্বের কতটি দেশে বাংলাদেশে উৎপাদিত ওষুধ রপ্তানি করা হয়? ১৫৭টি দেশে। বাংলাদেশে তৈরি প্রথম বায়োলজিক ওষুধের নাম কি? ইরিথ্রোপয়েটিন। এখন পড়ছি অর্থ-বাণিজ্য। ২০২৩ থেকে ২০২৪ অর্থ বছরে বাংলাদেশ সবচেয়ে বেশি চা রপ্তানি করে কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত।
দ্বিতীয় অবস্থানে রয়েছে যেখানে বাংলাদেশ সবচেয়ে বেশি চা রপ্তানি করে, সেটি হলো পাকিস্তান। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীনের সাথে। বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট FDI প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। ব্যাংক কোম্পানির স্বতন্ত্র পরিচালকের ন্যূনতম বয়স কত হবে? ৪৫ বছর, সর্বোচ্চ ৭৫ বছর। ২৪ জানুয়ারি ২০২৪ সালে বাংলাদেশ ব্যাংক কোন ব্যাংকে প্রথমবার ব্যাংকাসুরেন্সের অনুমতি দেয়? ব্যাংকাসুরেন্সের অনুমতি দেয় গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের সাথে সিটি ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকাসুরেন্স প্রবর্তন করা হয় কবে? ১২ ডিসেম্বর ২০২৩ সালে। ব্যাংকাসুরেন্স কোন ভাষার শব্দ? ফার্সি। বাংলাদেশ ব্যাংক টাকার সঙ্গে ডলার বিনিময় বা সোয়াপ ব্যবস্থা চালু করে কবে? ১৫ ফেব্রুয়ারি ২০২৪ সালে। দেশে প্রথম কমোডিটি এক্সচেঞ্জ হিসেবে নিবন্ধন সনদ পায় কোন প্রতিষ্ঠান? চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ CSE সনদ লাভ করে ২০ মার্চ ২০২৪ সালে। বাংলাদেশ ভুটান যৌথ উদ্যোগে G2G ভিত্তিতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হচ্ছে কোথায়? চর মাধবরাম, কুড়িগ্রামে। ২০২৫ সালের বর্ষপণ্য কোনটি? আসবাবপত্র। বাংলাদেশে ব্যাংকাসুরেন্স আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় কবে? ১ মার্চ ২০২৪ সালে। বাংলাদেশ ব্যাংক প্রথমবারের মতো ব্যাংক একীভূত করার জন্য কবে নীতিমালা জারি করে? ৪ এপ্রিল ২০২৪ সালে। দেশে প্রথম অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট API ওষুধ শিল্প পার্ক কোথায় স্থাপন করেছে? গজারিয়া, মুন্সিগঞ্জ। ২০২৪ সালের এপ্রিলে বাংলাদেশ কোন দেশের সাথে দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি সংক্রান্ত চুক্তি করে? কাতার। ৮ মে ২০২৪ সালে বাংলাদেশ ব্যাংক ডলারের বিনিময় হার নির্ধারণে কোন পদ্ধতি চালু করে? Crawling peg. আমি আবার বলছি, ক্রলিং পেগ। ২০২৩ থেকে ২০২৪ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? তৈরি পোশাক। ১৮ নভেম্বর ২০২৪ সালে ঋণমান যাচাইকারী প্রতিষ্ঠান মুডিস বাংলাদেশের ঋণমান রেটিংস কত করে? B2। পণ্যের অতিরিক্ত দাম নিয়ে ভোক্তাদের অভিযোগ সংক্রান্ত হটলাইন নম্বরটি কত? 333।
জাহাজ নির্মাণ শিল্পে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? ১৩তম। সোনালী ব্যাংক ও বিডিবিএল একীভূত চুক্তি স্বাক্ষর করে কবে? ১২ মে ২০২৪ সাল। দেশে বর্তমানে কতটি সেবার বিপরীতে আয়কর রিটার্ন জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে? ৪৪টি। প্রথম ডিজিটাল ব্যাংক হিসেবে নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি তফসিলভুক্ত হয় কবে? ৩ জুন ২০২৪ সালে। কিন্তু এর লাইসেন্স স্থগিত করা হয় ২২ আগস্ট ২০২৪ সালে। বর্তমানে দেশে তফসিলভুক্ত ব্যাংকের সংখ্যা কতটি? ৬২টি। বর্তমানে বাংলাদেশ ব্যাংক প্রণীত নীতি সুদ হার বা রেপো রেট কত? ৯%। দেশে নিবন্ধিত চা বাগান কতটি? ১৬৯টি। রপ্তানি নীতিমালা ২০২৪ থেকে ২০২৭ কবে অনুমোদন পায়? ৩ অক্টোবর ২০২৪ সালে। কত বছর পর পর রপ্তানি নীতি প্রণয়ন করা হয়? ৩ বছর। সাধারণত দেশে বৈদেশিক মুদ্রা বিনিময়ে কয় ধরনের পদ্ধতি ব্যবহার করা হয়? দুই ধরনের, যেগুলো হলো হার্ড পেগ এবং সফট পেগ। দেশে চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় কবে? ১০ থেকে ২৬ ডিসেম্বর ২০২৪ সালে। বিশ্বের কতটি দেশে বাংলাদেশের উৎপাদিত ওষুধ রপ্তানি করা হয়? ১৫৭টি দেশে। অফশোর ব্যাংকিং বিল ২০২৪ সংসদে কবে পাশ হয়? ৫ মার্চ ২০২৪ সালে। আমদানি ও রপ্তানি আইন ২০২৪ কবে নীতিগত অনুমোদন পায়? ১ এপ্রিল ২০২৪ সালে। বাংলাদেশের সাথে নেদারল্যান্ডসের প্রথম দ্বৈত করারোপ চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ১৩ জুলাই ১৯৯৩ সালে। এবার পড়ছি পদক, পুরস্কার, সম্মাননা। ২০২৪ সালে ভিনফিউচার স্পেশাল প্রাইজ লাভ করেন কোন বাংলাদেশি? ফেরদৌস কাদরি, যিনি আইসিডিডিআরবি এর বিজ্ঞানী। ২০২৪ সালে Asia Democracy and Human Rights পুরস্কার লাভ করে কে? বাংলাদেশের মানবাধিকার সংস্থা অধিকার। ২০২৪ সালে একুশে পদক লাভ করে কতজন? ২১ জন ব্যক্তি। ২০২৩ সালের বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কতজন ব্যক্তি? ১৬ জন। বাংলা একাডেমি প্রবর্তিত ২০২৩ সালে কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার লাভ করেন কে? কবি মোহাম্মদ রফিক।
বাংলা একাডেমি প্রবর্তিত ২০২৪ সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? রবীন্দ্র সাহিত্য গবেষণায় অধ্যাপক ভীষ্মদেব চৌধুরী এবং রবীন্দ্রসঙ্গীত চর্চায় অধ্যাপক লাইসা আহমদ লিসা। বাংলা একাডেমি প্রবর্তিত ২০২৪ সালে বাংলা একাডেমি প্রবর্তিত ২০২৪ সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? নজরুল সাহিত্য গবেষণায় অবদানের জন্য অধ্যাপক রাজিয়া সুলতানা। বাংলাদেশের কোন নারী আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার ২০২৪ লাভ করেন? ফাওজিয়া করিম ফিরোজ। ২০২৪ সালে কতজন বাংলাদেশি তরুণ প্রিন্সেস ডায়ানা অ্যাওয়ার্ড পান? দুইজন। মাইকেল মধুসূদন পদক ২০২৩ লাভ করেন কে? সুহিতা সুলতানা। রাষ্ট্রপতি শিল্পোন্নয়ন পুরস্কার ২০২১ লাভ করে কতটি প্রতিষ্ঠান? ২০টি। ২০২৪ সালে বাংলাদেশ ব্যাংক কোন আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়? AFI Global Youth Financial Inclusion Award ২০২৪। আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াডে প্রথম স্বর্ণপদক জয়ী বাংলাদেশি নাম কি? Debjyoti Das Soumya. AFI Global Youth Financial Inclusion Award প্রদান করে কোন প্রতিষ্ঠান? আন্তর্জাতিক Jute Alliance for Financial Inclusion, AFI। ২০২৪ সালে রিয়াদে অনুষ্ঠিত আন্তর্জাতিক এআই অলিম্পিয়াডে বাংলাদেশের অর্জন কি? দুটি রৌপ্য ও দুটি ব্রোঞ্জ পদক। প্রথম বাংলাদেশি হিসেবে the Hague award ২০২৩ এ ভূষিত হন কে? অধ্যাপক ডক্টর সৈয়দা সুলতান রাজিয়া। মোট কতজন the Hague award ২০২৩ লাভ করেন? দুইজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। প্রথমবারের মতো ইউনেস্কো হামদান পুরস্কার লাভ করে বাংলাদেশের কোন সংস্থা? Good neighbours Bangladesh, GNB। কবিতা ও সাহিত্য বিকাশে অবদানের জন্য অনন্যা সাহিত্য পুরস্কার, অনন্যা সাহিত্য পুরস্কার ১৪৩১ লাভ করেন কে? নবীন দুই সাহিত্যিক নূরে জান্নাত ও নুসরাত নুসিন। ২০২৪ সালে সমরেশ মজুমদার সাহিত্য পুরস্কার লাভ করেন কে? কথা সাহিত্যিক সেলিনা হোসেন এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়। ২০২৪ সালের ফজলুল হক স্মৃতি পুরস্কার লাভ করেন কে? চলচ্চিত্র পরিচালনায় গিয়াসউদ্দিন সেলিম এবং চলচ্চিত্র সাংবাদিকতায় আলাউদ্দিন মাজিদ।
নোবেল লাইফ প্রাইজের অফিসিয়াল নাম কি? Global Love of Lives Award. 27তম Global Love of Lives Award এ ভূষিত হন কোন বাংলাদেশি? স্থপতি মোহাম্মদ রেজওয়ান, যিনি আছেন মেডেল অফ অ্যাচিভমেন্ট বিভাগে। 22 এপ্রিল 2024 সালে ব্রিটিশ সাময়িকী ডিপ্লোম্যাট প্রবর্তিত ডিপ্লোম্যাট অব the year 2024 লাভ করেন কে? সাইদা মুনা তাসনিম। 2024 সালের মুনির চৌধুরী সম্মাননা লাভ করেন কে? অভিনেত্রী ও সঙ্গীত শিল্পী শিমুল ইউসুফ। 2024 সালের মোহাম্মদ জাকারিয়া স্মৃতি পদক লাভ করেন কে? প্রাচ্যনাটের অভিনেতা জাহাঙ্গীর আলম। 24 ফেব্রুয়ারি 2024 সালে কবিতায় অবদানের স্বীকৃতি হিসেবে খালেদা চৌধুরী সাহিত্য পুরস্কার লাভ করেন কে? গোলাম ফারুক খান। কোন বাংলাদেশি 2023 সালে ভারতের রাষ্ট্রীয় সম্মাননা পদ্মশ্রী লাভ করে? রেজওয়ানা চৌধুরী বন্যা। বেগম রোকেয়ার কোন গ্রন্থটি ইউনেস্কোর মেমোরি অব the world তালিকায় স্থান পায়? সুলতানাস ড্রিম। এখন পড়ছি স্বাধীনতা পুরস্কার 2024। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে স্বাধীনতা পুরস্কার 2024 লাভ করেন কাজী আব্দুস সাত্তার, বীর মুক্তিযোদ্ধা ফ্লাইট সার্জেন্ট মোহাম্মদ ফজলুল হক মরণোত্তরভাবে এবং বীর মুক্তিযোদ্ধা শহীদ আবু নঈম মোহাম্মদ নজিব উদ্দিন খান। বীর মুক্তিযোদ্ধা শহীদ আবু নঈম মোহাম্মদ নজিব উদ্দিন খান খুররম মরণোত্তরভাবে। বিজ্ঞান ও প্রযুক্তিতে স্বাধীনতা পুরস্কার 2024 পান ডক্টর মোবারক আহমদ খান। চিকিৎসাবিদ্যায় স্বাধীনতা পুরস্কার 2024 পান ডাক্তার হরিশঙ্কর দাস। সংস্কৃতিতে স্বাধীনতা পুরস্কার 2024 পান মোহাম্মদ রফিকুজ্জামান। ক্রীড়ায় স্বাধীনতা পুরস্কার 2024 পান ফিরোজা খাতুন। সমাজসেবা বা জনসেবায় স্বাধীনতা পুরস্কার 2024 পান অরণ্য চিরান, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার মোল্লা ওবায়দুল্লাহ বাকি এবং এস.এম. Abraham Lincoln.
এখন পড়ছি একুশে পদক ২০২৪। ভাষা আন্দোলনে একুশে পদক ২০২৪ পান মৌলানা আশরাফুদ্দিন আহমদ মরণোত্তরভাবে এবং বীর মুক্তিযোদ্ধা হাতেম আলী মিয়া মরণোত্তরভাবে। শিল্পকলা সঙ্গীতে একুশে পদক ২০২৪ পান জালালউদ্দিন খাঁ মরণোত্তরভাবে, বীর মুক্তিযোদ্ধা কল্যাণী ঘোষ, বিদিত লাল দাস মরণোত্তরভাবে এবং এন্ড্রু কিশোর মরণোত্তরভাবে এবং শুভ্র দেব। শিল্পকলা নৃত্যকলায় একুশে পদক ২০২৪ পান শিবলি মোহাম্মদ। শিল্পকলা অভিনয়ে একুশে পদক ২০২৪ পান ডলি জহুর, এম এ আলমগীর। শিল্পকলা আবৃত্তিতে একুশে পদক ২০২৪ পান খান মোহাম্মদ মুস্তাফা ওয়ালিদ, যাকে বলা হয় শিমুল মুস্তাফা। রূপা চক্রবর্তী। শিল্পকলা চিত্রকলায় একুশে পদক ২০২৪ পান শাহজাহান আহমেদ বিকাশ। শিল্পকলা মুক্তিযুদ্ধ বিষয়ক প্রামাণ্যচিত্র ও আর্কাইভিংয়ে একুশে পদক ২০২৪ পান কাউসার চৌধুরী। সমাজসেবায় একুশে পদক ২০২৪ পান মোহাম্মদ জিয়াউল হক, আলহাজ রফিক আহমদ। ভাষা ও সাহিত্যে একুশে পদক ২০২৪ পান মোহাম্মদ সামাদ, লুৎফুর রহমান লিটন, মিনার মনসুর, রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ মরণোত্তরভাবে। শিক্ষায় একুশে পদক ২০২৪ পান প্রফেসর ডক্টর জিনবোধি ভিক্ষু। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩। এখন পড়ছি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩। কবিতায় বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩ পান শামীম আজাদ। কথা সাহিত্যে বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার ২০২৩ পান নুরুদ্দিন জাহাঙ্গীর ও সালমা বাণী। বাংলা এক প্রবন্ধ বা গবেষণায় বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩ পান জুলফিকার মতিন। অনুবাদে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩ পান সালেহা চৌধুরী। নাটকে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩ পান মৃত্তিকা চাকমা ও মাসুদ পথিক।
শিশু সাহিত্যে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩ পান তপঙ্কর চক্রবর্তী। মুক্তিযুদ্ধ ভিত্তিক গবেষণায় বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩ পান আফরোজা পারভীন ও আসাদুজ্জামান আসাদ। বঙ্গবন্ধু বিষয়ক গবেষণায় বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩ পান সাইফুল্লাহ মোহাম্মদ দুলাল ও মোহাম্মদ মজিবুর রহমান। বিজ্ঞান বা কল্পবিজ্ঞান বা পরিবেশ বিজ্ঞানে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩ পান ইনাম আল হক। আত্মজীবনী বা স্মৃতিকথা বা ভ্রমণ কাহিনীতে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩ পান ইসহাক খান। এবং ফোকলোরে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৩ পান তপন বাগচি ও সুমন কুমার দাস। এখন পড়ছি বাংলা একাডেমি পরিচালিত সাহিত্য পুরস্কার ২০২৪। সাদত আলী আখন্দ সাহিত্য পুরস্কার যিনি পান তিনি হলেন মোহাম্মদ হারুনুর রশিদ, যার অর্থমূল্য ১ লাখ টাকা। সাহিত্যিক মোহাম্মদ বরকতুল্লাহ প্রবন্ধ পুরস্কার যিনি পান তিনি হলেন ডক্টর ওয়াকিল আহমদ, যার অর্থমূল্য ১ লাখ টাকা। কবির চৌধুরী শিশু সাহিত্য পুরস্কার যিনি পান তিনি হলেন আবু সালেহ, যার অর্থমূল্য ১ লাখ টাকা। মমতাজউদ্দিন আহমদ নাট্যজন পুরস্কার যিনি বিজয়ী হন, যিনি পান তিনি হলেন নাইলা আজাদ, যার অর্থমূল্য ১ লাখ টাকা। আবু রুশদ সাহিত্য পুরস্কার যিনি পান তিনি হলেন নাসিমা আনিস, যার অর্থমূল্য ১ লাখ টাকা। রাবেয়া খাতুন কথা সাহিত্য পুরস্কার, এখানে দুইজন বিজয়ী রয়েছে। সুশান্ত মজুমদার যিনি পান তার উক্ত পুরস্কারের অর্থমূল্য ২ লাখ টাকা এবং সুমন মজুমদার যিনি উক্ত পুরস্কার পান তার উক্ত পুরস্কারের অর্থমূল্য ১ লাখ টাকা। এবার পড়ছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যার অধীনে মন্ত্রণালয় রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং যার অধীনে বিভাগ রয়েছে মন্ত্রিপরিষদ, সশস্ত্র বাহিনী।
আর বাকি উপদেষ্টাগণ হলেন সালেহ উদ্দিন আহমেদ, যার অধীনে মন্ত্রণালয় হল অর্থ এবং বিজ্ঞান ও প্রযুক্তি। ওয়াহিদউদ্দিন মাহমুদ, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল পরিকল্পনা এবং শিক্ষা। ডক্টর আসিফ নজরুল, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল আইন, বিচার ও সংসদ বিষয়ক, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান। মোহাম্মদ তৌহিদ হোসেন, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল পররাষ্ট্র। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল স্বরাষ্ট্র, কৃষি। আদিলুর রহমান খান, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল শিল্প, গৃহায়ন ও গণপূর্ত। আলী ইমাম মজুমদার, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল খাদ্য। মোহাম্মদ ফাওজুল কবির খান, যার অধীনে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং সড়ক পরিবহন ও সেতু, রেলপথ। সৈয়দা রিজওয়ানা হাসান, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, পানি সম্পদ। মোহাম্মদ নাহিদ ইসলাম, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল ঢাকা, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি, তথ্য ও সম্প্রচার। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল যুব ও ক্রীড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়। ফারুক ই আজম বীর প্রতীক, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল মুক্তিযুদ্ধ বিষয়ক, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান। নূরজাহান বেগম, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ। অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল প্রাথমিক ও গণশিক্ষা। ফরিদা আক্তার, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল মৎস্য ও প্রাণী সম্পদ। শারমিন এস মুর্শিদ, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল সমাজ কল্যাণ, মহিলা ও শিশু বিষয়ক। ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল ধর্ম বিষয়ক। সুপ্রদীপ চাকমা, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল পার্বত্য চট্টগ্রাম বিষয়ক। শেখ বশির উদ্দিন, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল বাণিজ্য, বস্ত্র ও পাট।
মোস্তফা সরোয়ার ফারুকী, যার অধীনে মন্ত্রণালয় ও বিভাগ হল সংস্কৃতি বিষয়ক, এবং আরেকজন উপদেষ্টা রয়েছেন মোহাম্মদ মাহফুজ আলম, যার অধীনে কোনো মন্ত্রণালয় ও বিভাগ নেই। এবার পড়ছি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ, যিনি প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক দায়িত্ব পালন করেন এবং প্রতিমন্ত্রী হিসেবে তিনজন রয়েছেন, যার মধ্যে রয়েছেন খোদা বক্স চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। প্রতিমন্ত্রী হিসেবে রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কল্যাণ মন্ত্রণালয়, এবং প্রফেসর ডক্টর এম আমিনুল ইসলাম, শিক্ষা মন্ত্রণালয়। আজ এই পর্যন্তই আমাদের চতুর্থ পর্ব। আপনাদের পঞ্চম পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।